বিসমিল্লাহির রহমানির রহিম। একজন বৃদ্ধ মহিলা প্রতিদিন সকালে ধীরে ধীরে লাঠি ভর দিয়ে মসজিদের পাশের রাস্তায় হাঁটতেন। মুখে সবসময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই জিকির চলত। গ্রামের সবাই তাকে আলোর মা বলে ডাকত, কারণ তার মুখে সবসময় এক প্রশান্তির আলো দেখা যেত। একদিন এক তরুণ জিজ্ঞাসা করল, আম্মা, আপনি একা চলেন না ভয় লাগে? বৃদ্ধা হেসে বললেন, বাবা, আল্লাহ আমার সাথে আছেন, ভয় কিসের? সেদিন তরুণটির মনে গভীর ছোঁয়া লাগল। সে ভাবল, যে মানুষ আল্লাহকে সবসময় মনে রাখে, সে কখনো একা নয়। বৃদ্ধার সেই ইমানি চলাফেরা সবার হৃদয়ে দাগ কেটে যায়। আমিন।